কিরে সাজ্জাদ, আর কোরবানি হইতো না?
কোরবানি কোরবানি।
এরে তুই ভাইয়ের লোকে ফর কথা কইস, অঙ্কা রাখ, ভাইয়া বিজি আছে। তোরে একবার টিয়া দি, আমি তোর পিছে করছি আর ব্যাগের মনে আছে, তুই আর হাতে টিয়া হইতি না।
এরে সাতাইতে বাজাইতে এই মজা যাই।
কাজ কাম কিছু নাই, খালি আরে ডাকবো। কি গো ভাই, আমি ডাকিন কিনলে?
তুই একলা কা বজ্জিতে কোটাই বজ্জিতে ডাক।
হে মিয়া আরে কিলে ডাকছে, পাপ মরে যাওয়ার পর তো হে মিয়া আঙ্গুর দিয়ে অত্যাচার করে। বেশি কথা কইলে হে মিয়ারে হিয়ানে লই এলাম। হিসে আন্না ডাকছেন কিলে?
ওমা, তুই এলে গরম কা? ভাইয়া তুই ডাকছি তো করে কোরবানির বিষয়ে কথা কইবেন লাই।
আন্না কথা কই কিরবেন? আন্নার কুরবানি হইব নি? কিরে সাজিতে তুই কথা কস গা, সুদ গুরু কুরবানি অনারে বেটা।
কিরে সাজ্জাদ, আর কোরবানি হইতো না?
এরে সাজ্জাদ, এত তো হাগলাম কে? তোরা কইলে তুই বুঝবি, বাপ জাতর ঐতিহ্য হালাই দন যাবি নি রে।
এরে সাজিতে তুই মাতালার আচ্ছা, তুই বাপ জাতের ঐতিহ্য কি বুঝাস? আন্না তোরে পাগল ফাইনি বেগিন বুঝাই দেন।
ভাইয়া কি তোকে ডাকে অপরাধ করছি নি? এরে সাজ্জাদ, আমি অপরাধ করছি? ভাইয়া তো চাইছি তোকে লগে মিলেমিশে কোরবানি দিবেন লাই।
আন্না মিলেমিশে কুরবানি কেন দিবেন? আই তো নিজে চাইলে পাইতেন না। এনাইমারে বিশ হাজার টিয়া দিয়ে রাখছি, এনাইমা নয় আর টিয়াও নাই। আন্নার সাজেতে মিলে দিদেন, আর তারা এগিন হইতো না।
এরে আমি কি তোকে টিয়া চাইছি নি রে? টিয়া আই দিমু, তোরা খালি নাম দিবি।
আয় মাইনতেন না।
কি রে বজ্জাত, ভাইয়া তো ঠিক বলছে, তুই এক কেকা করস?
কি হইছে তোর ফাইতে নি কিনলে? তোর কি সমস্যা বাইরে ক।
আর সমস্যা হুজুর, হুজুর যদি বলে আন্নার লগে কুরবানি দিলে কুরবানি হইব, তাহলে আমি কুরবানি দিম, আর কোনো আপত্তি নাই।
আচ্ছা ভাইয়া, এন তো মসজিদের হুজুরের কাছে যাইছে, মসজিদের হুজুর কিয়া কয়?
এরে সাজ্জাদ,
তুই যেহেতু বলছ
তাইলে আয় চল।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কুরবান, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কুরবানি, আস্তাগফিরুল্লাহ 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 কুরবান, আস্তাগফিরুল্লাহ।
দাঁড়ান, আমরা আন্নের কাছে যাইতেছিলাম।
কোরবানি
হুজুর, আমরা দোনো ভাই ঠিক আছে। এই বজ্জাতে আঙ্গুলকে কোরবানি দিলে বলে কোরবানি হইতো না।
কোরবানি কোরবানি।
এগো ভাইয়া, দেখছেন নি হুজুর আঙ্গ তিন বাইরে দেখি দূর মারে। ইয়া তো নালে তো জীবন আর আসেনি ভাইয়া, আন্না কোন চাই।
ও মা রে মা, ও মা, তিন সুদ করা দিতে পারছি।
এটা বজ্জাত, তোর কারণে ভাইয়া ভুলতাম বুঝতাম পারছি। আঙ্গো তিন ভাইয়ের মতো ভুল এরকম হাজার মানুষে করে। আজকে আমরা তিন ভাই ভালোই যাবো, এই হারাম উপার্জন করি আমাকে কোনো ফায়দা নেই, কাফনের কোনো পকেট নেই। তাই হিয়ার লাই আমরা সুদ খামো না, ভালো হয়ে চলবো। তোবা তিল্লা কান্ডা না। হ্যালো আইয়ে ভাই ভাই ভাই।
ভাইয়া সুদের টিয়া কিনলে যান।